আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এক্স নোয়া এক্স স্মার্ট প্যাকেজের একটি গাড়ি, দুই হাজার এগারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, হোয়াইট পার্ল কালার। আর এই গাড়িটিতে রয়েছে দুই হাজার সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং নব্বই লিটার সিএনজি কনভার্সন করা।
ওকে
হেডলাইট, ব্যাকলাইট, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় পাবেন। কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। খুবই ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। সামনে যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন এলইডি প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে একদম স্টক হেডলাইট পাবেন। ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। সামনে গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। নাম্বার প্লেট আনটাচ অবস্থায় কিন্তু পাবেন। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাসই original Toyota sticker, heat temperature সহকারে জেনুইন গ্লাস কিন্তু পাবেন। চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়ি কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা হয়েছে, যেহেতু স্মার্ট প্যাকেজের গাড়ি, রিমোট থেকে কিন্তু চাইলে আপনারা দুইটা গেটে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। Push start, original rain shade কিন্তু নোয়ার এখন পর্যন্ত গাড়ির সাথে আছে। একটু খুলেন দেখেন ভিতরটা অরিজিনাল কালারের ভিতরে আছে, অরিজিনাল স্টিকারগুলো। ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার, নতুন লেদার সিট কভার সহকারে, সেন্ট্রাল এসি সহকারে একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই গাড়িটি।
ওকে
ফুললি ফ্রেশ অবস্থায় আছে। মানে এই গাড়িটা যে নেবে শুধু নাম ট্রান্সফার করে কিন্তু ব্যবহার করতে পারবে, মানে এক্সট্রা এক টাকার কাজ করার প্রয়োজন নাই।
ওকে
আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, যত কাজ আছে, যত রিকোয়ারমেন্ট আছে সব আমার। ভিতরে দেখেন অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির গাড়ির এই যে পার্টিশন আছে, এগুলো কিন্তু অরিজিনাল কালার প্লাস অরিজিনাল অবস্থায় কিন্তু থাকবে না।
হুম
সিলিং দেখলে নতুন রিকন্ডিশন গাড়ি কিন্তু ফিল পাওয়া যাবে।
ওকে
নব্বই লিটার সিএনজি কনভার্সন করা আছে, খুবই ফ্রেশ অবস্থায় পাবেন। ব্যাক গ্লাসে অরিজিনাল টয়োটা স্টিকার এবং অরিজিনাল গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। স্পয়লারের ব্যবহার করা রয়েছে এবং ডান সাইডের গেটটাও কিন্তু আমরা রিমোট থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবো, যেহেতু স্মার্ট প্যাকেজের গাড়ি, সো রিমোট থেকে কিন্তু কন্ট্রোল হবে।
ওকে
আর ভিতরটা দেখেন না কতটা ফ্রেশ অবস্থা আছে। একটা রাফ ইউজ করা গাড়ি কিন্তু এই যে পার্টিশন, এই যে ভিতরগুলো, এগুলো কিন্তু ভাই এত ফ্রেশ কিন্তু থাকবে না।
জি
দেখেন ভিতরে কিন্তু পুশ স্টার্টের কিন্তু অপশন পাবেন, যেহেতু এক্স স্মার্ট এডিশনের গাড়ি, পুশ স্টার্ট এবং ক্রুজ কন্ট্রোলার কিন্তু রয়েছে গাড়িটিতে।
আচ্ছা।
এবং নয় ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারের কিন্তু ব্যবহার করা রয়েছে এবং সিলিং এর কন্ডিশন মাশাআল্লাহ কিন্তু রিকন্ডিশন গাড়ি কিন্তু ফিল পাওয়া যাবে।
আচ্ছা।
তো খুবই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। তো যারা নিতে চাচ্ছেন এইট সিটার গাড়ি স্মার্ট প্যাকেজের গাড়িটা দেখেন, ইনশাআল্লাহ পছন্দ হবে। আর কালারের একটা ব্যাপার আছে, মোস্ট ডিমান্ডেবল কালার কিন্তু হোয়াইট পার্ল কালার।
হুম আচ্ছা।
দেখেন অরিজিনাল কিন্তু বনেটে জাপানিজ স্টিকার এখন পর্যন্ত কিন্তু আছে। ভিতরে ইঞ্জিনটা দেখেন, গাড়ির সাথে স্টক অরিজিনাল ইঞ্জিন। আর দেখেন অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু এইসব জায়গায় কিন্তু ফ্র্যাকচার হবে বা পরে কিন্তু ডেন্ট পেন্ট করা লাগে। এগুলো কিন্তু একদম অরিজিনাল অবস্থায় জাপানিজ পেস্টিং সহকারে পাবেন। অরিজিনাল হেডলাইট কিন্তু আছে, জাপানিজ স্টিকার, মার্শালটাও মার্শাল একদম ফ্রেশ অবস্থা আছে। গাড়ির সাথে স্টক ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, টয়োটা নোয়া এক্স স্মার্ট দুই হাজার এগারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, হোয়াইট পার্ল কালার। এই গাড়িটির দাম আমরা চাচ্ছি একুশ লক্ষ আশি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, প্র্যাকটিক্যালি দেখলে ইনশাল্লাহ এই গাড়ি আপনাদের পছন্দ হবে। তো আমাদের শোরুমে আসা ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।